স্বাস্থ্য এবং সৌন্দর্য চর্চার নান্দনিক ভুবনে আপনাকে স্বাগতম। আমরা Surecell Chattogram বিগত সাত বছর যাবৎ অ্যাস্থেটিক এবং রিজেনারেটিভ কেয়ারে অগ্রণী ভূমিকা পালন করে আসছি। আন্তর্জাতিক মানের সেবা প্রদানের মাধ্যমে আমরা ইতিমধ্যে চমৎকার একটি আস্থার জায়গা তৈরি করতে সক্ষম হয়েছি। সময়টা যেখানে স্বাস্থ্য এবং সৌন্দর্য সচেতনতার, সেখানে আমরাই সর্বোচ্চ দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিরাপদ সেবা নিশ্চিত করেছি। বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয় স্বাস্থ্যসেবা অর্থোপেডিক রিজেনারেটিভ থেরাপিতে আমরা বিশেষভাবে দক্ষতার প্রমাণ দিয়েছি। বাংলাদেশে প্রথমবারের মতন পিআরপি এবং স্টেম সেল থেরাপি নিয়ে আসা প্রতিষ্ঠান হল Surecell. শুধু তাই নয়, তখন থেকে আজ পর্যন্ত একমাত্র শিওরসেলই সর্বোচ্চ মান বজায় রেখে এই চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে। অত্যন্ত গর্বের সাথে আমরা জানাতে চাই, অস্ট্রেলিয়ার মেলবোর্নে যে ট্রিটমেন্ট প্ল্যান দেয়া হয়, আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে চট্টগ্রামেই আপনি সেই একই ট্রিটমেন্ট প্ল্যান পাবেন, শুধুমাত্র শিওরসেলে।
আসলে আমার প্রথম এ শুরু হয় আ হাঁটুর ব্যথা দিয়ে। তো অনেক রকমের ট্রিটমেন্ট নিয়েছি, ব্যথার ওষুধ খেয়েছি। তো প্রথম, প্রথম ব্যথার ওষুধ খেলে যে কয়দিন ব্যথার ওষুধ খেতাম সে কয়দিনই ভালো থাকতাম। কিন্তু এটা মানে লম্বা হচ্ছিল, মানে এটা থেকে আমার মানে পার্মানেন্ট কোনো পরিত্রাণ পাচ্ছিলাম না। মানে ভালো কোনো ট্রিটমেন্ট অপশন নাই যে ব্যথার ওষুধ আমি কতদিন খাবো? পরবর্তীতে ডাক্তার জাবেদ জাহাঙ্গীর তুহিন, সে আমার কলিগ, আমরা একসাথেই কাজ করি। তো তার সাথে আমি পরামর্শ করলাম যে আমি কি করতে পারি। তখন সে বলল, আপা আপনার আ এখানে আমাদের এখানে শিওরসেলে আমরা এখন নতুন পিআরপি থেরাপি দিচ্ছি। তো আমাদের অস্ট্রেলিয়া থেকে আমাদের ওরা প্রথম যে উদ্বোধন করে তার আগে আগে আর কি, যে বললো আমরা তো নতুন শুরু করছি, তা আপনি ওটা একটু নিয়ে দেখতে পারেন। তো আমি ওনার কাছে ফার্স্ট থেরাপিটা নেই। তো ওইটা নেওয়ার পরে এবং পরপর চারটা নিলাম আমি, তুহিন আমাকে বাকি তিনটা দিয়ে দিল। এবং যদিও প্রথম দুই তিনটা নেওয়ার পরে আমার খুব ব্যথা ছিল। তো যেটা আমাকে বল বলা হলো যে না, এটা এরকমই হবে, এটা কাজ শুরু করবে দুই তিন মাস পর থেকে। এবং সত্যি সত্যিই আসলে দুই তিন মাস পর থেকেই কিন্তু আমার ব্যথা শুরু মানে কমে কমতে শুরু করলো এবং আমি ফ্রিলি হাঁটছে হাঁটতে পারছিলাম। তার আগে যেটা হচ্ছিল যে আমি খুব খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতাম।
আমাদের পিআরপি এবং স্টেম সেল চিকিৎসা পদ্ধতি আপনার জটিল অর্থোপেডিক সমস্যার প্রাকৃতিক সমাধান দিতে সক্ষম, যা একই সাথে নিরাপদ এবং কার্যকর। ব্যথা নিরাময়ের পাশাপাশি দৈনন্দিন জীবনের স্বাভাবিক কর্মক্ষমতা ফিরিয়ে আনতে Surecell চট্টগ্রামের অর্থোপেডিক রিজেনারেটিভ কেয়ার টিম সবসময় আপনার পাশে আছে।
মেডিকেল সায়েন্সের ভবিষ্যৎ হচ্ছে রিজেনারেটিভ মেডিসিন।
যখনই আমাদের কোনো ড্যামেজ হবে বডিতে, কোনো ডিজিজ হবে, এই ডিজিজের প্রসেসের মধ্যে একটা ডিজেনারেশন প্রসেস আছে, যে ক্ষয় হচ্ছে। ক্ষয়ের কারণে কিন্তু আমাদের এই ডিজিজগুলি। রিজেনারেটিভ মেডিসিন হচ্ছে তার অপোজিট বা হিলার, একটা ন্যাচারাল হিলার, যেটা দিয়ে তার ক্ষয়গুলো, আমাদের শরীরের ক্ষয়গুলো খুব দ্রুত সে পুনরায় আবার উৎপাদন করে আমাদের কার্যক্ষমতা আবার আগের ক্ষমতায় নিয়ে আসতে পারে। আমরা দেখেছি, আমরা এখানে যেটা কাজ করি মেইনলি অস্টিওআর্থ্রাইটিস, যেটা নি জয়েন্ট আমরা স্টেম সেল দিয়ে থাকি। সেটাতে আমরা দেখেছি যে যে কার্টিলেজটা ক্ষয়ের জন্য মানুষের এত কষ্ট, হাঁটুতে ব্যথা, সিঁড়ি বাইতে পারে না, নামাজ পড়তে পারে না, হাঁটতে পারে না। আমরা যখন স্টেম সেল দিই তখন কিন্তু ছয় মাসের মধ্যে কিন্তু তার রিকভারি হয়ে যায়। যে ক্ষয়টা ছিল কমপ্লিটলি রিকভারি হয়ে সে আবার আগের মতোই হাঁটতে পারে, আগের মতোই নামাজ পড়তে পারে। এবং আমাদের পেশেন্টগুলি এটার প্রমাণ। আমরা যতগুলি পেশেন্টকে স্টেম সেল দিয়েছি সবগুলি পেশেন্টই খুব ভালো আছে এবং আগের মতোই তার শারীরিক সক্ষমতা দেখা যাচ্ছে।
আমরা আনন্দের সাথে জানাতে চাই যে Surecell Chattogram শুধু অর্থোপেডিক চিকিৎসার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বর্তমান সময়ে বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয় অ্যাস্থেটিক ফিল্ডে বিশেষভাবে দক্ষতার প্রমাণ দিয়েছে। আমাদের জনপ্রিয় সৌন্দর্যবর্ধক সেবাগুলো হচ্ছে হাইড্রাফেশিয়াল, ফেস পিআরপি এবং হেয়ার পিআরপি। আরও আছে বোটক্স, কেমিক্যাল পিলিং এবং স্কিন ব্রাইটেনিং সহ নানাবিধ স্কিন কেয়ার সার্ভিস।
আসসালামু আলাইকুম, আমি doctor Nishita. And in this era of hustle and bustle, we often forget to take care of ourselves. আমরা আসলে ঠিক সময় বের করতে পারি না নিজের যত্ন নেয়ার জন্য। দো আমরা চিন্তা করি self pampering is a crucial part of life. Yet ব্যস্ততার কারণে আমরা বুঝে উঠতে পারি না কোথায় যাব, কি করব, কি কি স্টেপ নেওয়া উচিত, স্কিনটার আসলে আমাদের কিভাবে কেয়ার করা উচিত। এই জিনিসগুলো নিয়ে আমরা অনেক বেশি কনফিউজ থাকি। সাথে আমরা অনেক বেশি ওয়ারিড থাকি যে যেখানে আমি সার্ভিস নিতে যাচ্ছি সেখানে কি আমি অনেস্ট একটা হাইজিন, অনেস্ট একটা এনভায়রনমেন্ট পাবো কিনা, যেখানে there will be no filter within me and the service center. So এই সব কিছু ভেবে আমি শিওরসেলের সন্ধানটা পাই ফেসবুকের মাধ্যমে। সো ভাবলাম এখানে একটু গিয়ে দেখি কেমন। সো আমার পার্সোনাল আশাটা ছিল একটা ব্লাইন্ড ডেটের মতো, আমি জানি না কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। যা জানি হ্যাঁ আমার স্কিনটা অনেকটা ট্যান হয়ে গেছে, অনেকটা রাফ হয়ে গেছে, যেহেতু সময় বের করতে পারি না, যত্ন নিতে পারি না, রাতভর ডিউটি থাকে, একটা হ্যাকটিক একটা লাইফ। সো সেই ক্ষেত্রে আমি শিওরসেলে আসলাম টোটালি একটা ব্লাইন্ড ডেট এনজয় করতে। সো এখানে এসে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি ইমপ্রেসড হলাম, ফার্স্ট অফ অল তাদের বিহেভিয়ার। যে কোনো জায়গায় আপনি যখন যাবেন একটা ওয়েলকামিং ফ্রেন্ডলি একটা বিহেভিয়ার থাকবেন, সেক্ষেত্রে আপনার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকে। সো যে জায়গায় আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে সেখানে আপনার ট্রাস্ট জিনিসটা অনেক ইজিলি ডেভেলপ করবে। অ্যান্ড আদার দেন that আমি তাদের হাইড্রাফেশিয়ালটা নিয়েছিলাম এবং আমি বলবো এটা আমি এনজয় করেছি। কারণ মেয়েরা, ছেলেদের থেকেও মেয়েরা একটু বেশি খুঁতখুঁতে হয় যে নিজের স্কিনটা নিয়ে। আপনি পার্লারে গেলে দেখবেন খুব হার্শভাবে আপনাকে মাসাজ করা হচ্ছে, কিংবা খুব হার্শলি আপনাকে এমনভাবে স্কিন কেয়ারের নামে এমনভাবে আপনার স্কিন নিয়ে প্লে করা হচ্ছে যেটা আপনি আলটিমেটলি এনজয় করেন না। তো ফরমোস্ট ওয়ে হচ্ছে আমি এখানে ওই পেইনফুল এক্সপিরিয়েন্সটা করিনি, পেইনফুল একটা পেইনফুল কোনো ফিচার্স তারা ইউজ করেনি। আমি স্কিন কেয়ার প্রসিডিওরটাতে পুরোটাই খুব স্মুথ ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার জাস্ট ফর্টি ফাইভ মিনিটস লেগেছে হাইড্রা ফেসিয়ালটা নেওয়ার জন্য। অ্যান্ড খুবই স্মুথলি, খুবই কাম একটা এনভায়রনমেন্টে আমি ফর্টি ফাইভ মিনিটসটা নিজের জন্য আমি স্পেন্ড করেছি, যেটাতে আমার বডি রিল্যাক্স ফিল করেছে। সো এই জন্য আমি আহ, সকলকে রেকমেন্ড করবো, অ্যাটলিস্ট একবার নিজে এসে ট্রাই করবেন। আমার কথা বিশ্বাস করেন, আপনি নিজে আসবেন, এনভায়রনমেন্টটা দেখবেন, মানুষগুলোর সাথে পরিচয় হবেন এবং লাইক এই সার্ভিসটা একবার হলেও নেবেন, তাহলে আপনার স্কিন আপনাকে নিজেই বলে দিবে যে she is happy.
Surecell Chattogram আপনাকে দিবে সুস্বাস্থ্য এবং সৌন্দর্য চর্চায় নতুন এক অভিজ্ঞতা। আমাদের মূল লক্ষ্য আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা প্রদানের পাশাপাশি আপনার সাথে একটি দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলা। আপনার কর্মময় সুস্থ জীবন, সৌন্দর্যবর্ধন এবং আত্মবিশ্বাস নিশ্চিত করতে আজই আসুন শিওরসেল চট্টগ্রামে।